ঝাড়গ্রামে নাবালিকাকে ধর্ষণের অভিযোগে অভিযুক্তকে বাইশ বছরের কারাদণ্ড ও পঁচিশ হাজার টাকার নির্দেশ দিল ঝাড়গ্রাম জেলা আদালত জানা গেছে ধর্ষণের মামলায় বাঁকুড়ার মহামান্য বিচারক দু হাজার তেইশ সালের এক আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়ে সেখানে আত্মীয়ের মেয়েকে তার ইচ্ছার বিরুদ্ধে জোর করে ধর্ষণ করে বলে অভিযোগ দায়ের হয় ঝাড়গ্রাম মহিলা থানায় এরপরেই তাকে ভয় দেখিয়ে চুপ রাখা হয় বলে অভিযোগ পরবর্তী সময়ে নাবালিকা গর্ভবতী হয়ে পড়লে বিষয়টির সামনে আসে নামা চাপা দিতে পরিবারের লোকজন গর্ভপাতের জন্য একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে গেলে তার অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়ে তারপরেই তাকে ঝাড়গ্রাম জেলা হাসপাতালের নিয়ে আসা হয় চিকিৎসার জন্য ঝাড়গ্রাম জেলা হাসপাতালে ভর্তি হবার পরেই পরিবারের তরফ থেকে ঝাড়গ্রাম মহিলা থানাতে লিখিত অভিযোগ দায়ের করা হয় দু হাজার তেইশ সালে ছাব্বিশে সেপ্টেম্বর এরপর বিচার প্রক্রিয়া চলার পর অবশেষ অভিযুক্তের সাজা ঘোষণা করা হয় মামলাটা দু সালে ছিল তখন আমি তো এই জেলায় ছিলাম না তবে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্পেশাল পিপি সাহেবকে এবং আমাদের ট্রায়াল মনিটরিং সেলকে তারা সুন্দরভাবে পার্শ্ব করে গিয়েছে এভিডেন্স যাতে স সময়ে যথাযথভাবে কোর্টে উপস্থিত হয় যেমন উইকনেস এবং আলামত যাতে কোর্টে সঠিক সময়ে প্রডিউস হয় সেটা তারা নিশ্চিত করেছেন এবং আমাদের টেস্টে ইনভেস্টিগেশনের সময় আয়োজ খুব সুন্দরভাবে ইনভেস্টিগেশন করেছেন তার জন্য যে আমাদের সমস্ত সুপিরিয়র অফিসার মানে ডিএসপি ডিএনটি সাহেব অ্যাডিশনাল স্যার এবং এস পি স্যার যথাযথভাবে এটাকে মনিটরিং করেছেন যে কারণে ইনভেস্টিগেশনটা খুব সুন্দরভাবে হয়েছে এবং আজকে তারই একটা সাফল্য মানে কম্বাইন্ড প্রচেষ্টার একটা সাফল্য হিসাবে এটা আজকে কনভেকশন হল